পাচ্ছেন একটি ডুকি নিয়ে আসলাম আমরা মারে, এবং ডুকিটি মারে নিয়ে আসলাম। জাহাঙ্গীরের জাহাঙ্গীরটা কোথায়?
জাঙ্গি।
So guys, no ডুকি, ডুকিটি আনলাম আমরা, দেখতে পাচ্ছেন ডুকিটি।
আর জোরে।
ও এটি জমা করব, বেলেটটা কোথায়? দেখতে পাচ্ছেন বেলেট দিয়ে জমা করব এবং আমরা জমা করে সবাই মিলে বিরিয়ানি পাক করব।
আগে জোরটা করি তো হইলে লই।
আপনারা আলহামদুলিল্লাহ
আগে জোরটা হরি করে স্টার।
সো গাইস দেখতে পাচ্ছেন আগামীকাল কালকে ডুকি মারার জন্য এটি জাঙ্গি পাচ্ছিলাম, দেখতে দেখাইছিলাম তো, দেখেন ডুকি কিভাবে মারে ফেললাম। সবাই মিলে আজকে এই ডুকিটি পাক করব এবং রোজার দিন দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর বিরিয়ানি
বিরিয়ানি হবে।
ইফতারে ইফতারের পর বিরিয়ানি পার্টি।
পার্টি হবে, ইফতারি পর বিরিয়ানি পার্টিতে হবে।
সো গাইস,
দেখতে পাচ্ছি গাইস আজকে ডুকিটি আমরা একটু সামনের দিকে দেখে ডুকি অনেক অনেক সুন্দর পাখি, সেটি অনেকেই আশা দেখার জন্য, সেই জন্য আমি দেখাচ্ছি আমাদের ভিডিওতে।
যে দলিতটা দে আমি করি। তুমি জ্বর করি করতে কর,
আপনারা সকলে লাইক এবং
সো গাইস আজকে ভিডিওটি অনেক সুন্দর হতে চলছে, দেখছেন পাখিটি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এটি মানে পাখিটি নতুন পাখি বাচ্চা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি এইখানে এখানে বাদ দিল এবং ডুকিটি জমা করবো কিছুক্ষণ পর।
জোরটা করি করি জ্বর করি করবো তো না না তাহলে এবার দেন।
অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটি এবং পুরো দেখেন।
আপনার যে সময় বিরিয়ানি পাক করবো আপনারা সবাই দেখবেন।